প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের শিলামণি। আজ আমি তৈরি করব চিড়ে দিয়ে একটি রেসিপি, দুর্দান্ত স্বাদের রেসিপি। চলুন দেখা যাক কিভাবে আমি তৈরি করি। এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি নিয়ে নিচ্ছি চিড়ে এক বাটি। চিড়েটা আমি একটা বাটিতে ঢেলে দিচ্ছি। ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে 2 থেকে 3 বার করে। একদম পরিষ্কার করে চিড়েটা ধুয়ে নিতে হবে। অনেক সময় কিন্তু চিড়েতে ময়লা থাকে, এরকম চটকিয়ে চিড়েটা আমি ধুয়ে নেব পরিষ্কার করে। দুবার থেকে তিনবার ধুয়ে আমি একটা স্ট্রেনারে জলটা ঝরতে দেব। একদম যখন শুকিয়ে যাবে তারপর আমি রান্নাটা করছি। 10 মিনিটের মতো এরকমভাবে রেখে দেব। এই পাশে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা গরম হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ গাওয়া ঘি। ঘিটা গরম হওয়ার পর কিছু আমি কাজু বাদাম ভেজে নেব হালকা করে। দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কিশমিশ, একই সঙ্গে ভেজে নিচ্ছি। বেশি ভাজতে হবে না, তাহলে কিন্তু কাজু বাদাম লাল লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তাই আমি একটা পাত্রে নামিয়ে দিচ্ছি। এই পাশে কিন্তু চিড়েটা ঝুরঝুরা হয়েছে, জলটা ঝরে ঠিক এরকমভাবে ঝরিয়ে নিতে হবে। তারপর আমি গরুর দুধ নিচ্ছি 3 বাটি। যেহেতু চিড়ে 1 বাটি, দুধ নিয়ে নিতে হবে 3 বাটি। আপনারা যদি চান পাউডার দুধেও করতে পারেন। আমার কাছে গরুর দুধ ছিল, তাই গরুর দুধ দিয়ে তৈরিটা করছি। বাচ্চা কাচ্চা খাবে, ওরা খুব ভালোবাসে পায়েস খেতে, তাই আমি গরুর দুধটাই এড়ে নিয়ে এসি। দুধ এবার ভালো করে একটু গরম করে নিতে হবে। যখনই দুধটা উষ্ণ গরম হবে, 4 হাতা দুধ একটা বাটিতে তুলে নিচ্ছি। একটু গুঁড়ো দুধ গুলবো বলে তাই আমি 4 হাতা দুধ তুলে নেব। তারপর আমি গুঁড়ো দুধ 2 টেবিল চামচ গুলে নেব ভালো করে। বেশি গরম যদি দুধে গুঁড়ো দুধটা গোলা যায়, অনেক সময় কিন্তু ডেলা পাকিয়ে যায়, তাই উষ্ণ দুধে আমি গুঁড়ো দুধটা গুলে নিয়েছি। আর এই পাশে কিন্তু দুধ ফুটছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দুভাগ করে।
এরপর আমি 4খানা ছোটো এলাচ গ্যাসের পাশে রেখেছিলাম, গরম হতে দিয়েছিলাম। ছোটো এলাচগুলো গরম হয়েছে, এইবার আমি তুলে নিচ্ছি। এবার শিলনোড়াতে গুঁড়ো করে নিয়ে আসব, তাতে কিন্তু পায়েসটা দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। দুধ ফুটছে, এর মধ্যে আমি ধুয়ে রাখা যে চিড়ে ছেড়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে চিড়েটা, আর না হলে কিন্তু পানসা পানসা ভাব লাগবে, পায়েসটা খেতে ভালো লাগবে না। অবশ্যই জলটা ভালো করে ঝরিয়ে শুকিয়ে নিতে হবে চিড়ে। এরপর নাড়াচাড়া দিয়ে রান্নাটা আমি করে নেব। দিয়ে দিচ্ছি আমি এক টুকরো মিশ্রি, আর দেবো আমি হাফ বাটি চিনি। মিশ্রি দিলে পায়েসটা কিন্তু ক্রিমি ক্রিমি একটা ভাব আসে, আর খেতেও কিন্তু অনেকটাই টেস্ট আসে। অনেকেই কিন্তু কড়া মিষ্টি খায়, আবার অনেকেই কিন্তু হালকা মিষ্টি খায়, তাই বুঝে মিষ্টিটা দেবেন। এরপর গোলা দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 10 মিনিটের মতো ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। আস্তে আস্তে করে রান্নাটা তৈরি করছি, আর বাচ্চারা কিন্তু অপেক্ষায় আছে পায়েস খাওয়ার জন্য। দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা যে কাজু কিশমিশ, এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর রান্নাটা কিন্তু করে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু ঘন ভাবটা আসছে। দিয়ে দেবো আমি 1 চা চামচ গাওয়া ঘি। টেস্টটা কিন্তু খুব বাড়বে এরকমভাবে রান্নাটা করলে। এটা ছোট বড় সকলেরই কিন্তু ভালো লাগবে খাবারটা। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। রান্না কিন্তু আমার একদম তৈরি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি রান্নাটা ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এরপর একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এর উপরে ছড়িয়ে দিচ্ছি কিছু পেস্তা। এতে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।